সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার ভাইভাতে যে প্রশ্নগুলো করেছেন আপনি একটু আমাদের সাথে শেয়ার করবেন।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। দাউদি মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সালাম দিয়ে ঢোকার পরে আমাকে প্রশ্ন করেছিল যে আপনার নাম কি? প্রথম আমার নামের আনোয়ার শব্দের তাহকিক জিজ্ঞেস করলো, বলার পরে জিজ্ঞেস করছে আনোয়ার আর নূরের পার্থক্যটা কি। ওখান থেকে চলে গেছে খলাক না কুনসিগা। তারপরে আমাকে জিজ্ঞেস করেছিল খলাক না আর খলাক নার মধ্যে পার্থক্যটা কি। সর্বশেষ আমাকে একটা হাদিস জিজ্ঞেস করেছিল। আমি আলহামদুলিল্লাহ, উনি আমাকে বলল যে মানে আমাকে একটা আগাম বার্তাও দিছে, আমি খুব খুশি হইলাম আর আমার খুব ভালো লাগতেছে। আপনার মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানাই।
পরবর্তী যারা আসবে ওনাদের কোন বিষয়ের দিকে বেশি লক্ষ্য রাখতে হবে?
আমার মনে হয় আরবি প্রভাষক, আরবি দ্বিতীয় পত্র হান্ড্রেড পার্সেন্ট বেসিক ভালো জানা থাকতে হবে। বেসিক যা ভালো ভালো জানা না থাকলে আসলে সম্ভব না ভালো কিছু করা।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি কুমিল্লা থেকে এসেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সালামু আলাইকুম।